হাই, মনে করেন আপনি এক বোল মুড়ি মাখা, তাও আবার জিলাপি দিয়ে। শুনতে অনেকটা ফানি মনে হলেও জাস্ট একবার ভাবেন, আপনি যদি আসলে জিলাপি দিয়ে মুড়ি মাখা হতেন তাহলে কেমন হতো? তাহলে দেখতেন আপনার আশেপাশের কিছু সংখ্যক লোক আপনাকে অনেক ভালোবাসে, কিছু সংখ্যক লোক আপনাকে অনেক ঘৃণা করে, আবার অনেকে আছে যাদের কোনো যায় আসে না এগুলো নিয়ে। আপনার মতো আরও একজন আছে, জাস্ট এতটুকু আলাদা যে তার সাথে জিলাপি মাখা নেই, কিন্তু খেয়াল করে দেখবেন তাকে কেউ ঘৃণা করে না উম, বা খারাপ চোখেও দেখে না। এমনকি আপনাকে যারা ভালোবাসে তারাও তাকে খারাপ চোখে দেখে না। হুম, মনে করেন সবাই তাকে কাইন্ড অফ ভালোই বাসে আর কি। কিন্তু কেন? কিন্তু কেন শুধু আপনাকে ঘৃণা করে? আপনি কি এটা ভেবে দেখেছেন? হয়তো আপনার কাছে অতিরিক্ত এমন কিছু আছে যার কারণে মানুষ আপনাকে ভালোবাসে। আবার সেই অতিরিক্ত কিছু জিনিস মানুষের অপছন্দ থাকতেও পারে, যার কারণে আপনাকে ঘৃণা করে। কিন্তু আপনার ভিতর থেকে যদি সেই অতিরিক্ত জিনিসটাকে দূর করে ফেলেন, তাহলে আপনাকে যারা ভালোবাসে তারা কিন্তু আপনাকে ঘৃণা করবে না। এমনকি যারা আপনাকে ঘৃণা করত তারাও কিন্তু আপনাকে ভালোবাসবে। তাই সবসময় অতিরিক্ত ভালো কিছু থাকলেও কিন্তু সবাই পছন্দ করে না। মাঝে মাঝে কিছু হারালেও অনেক কিছু পাওয়া যায়।